রাজ্যের বিএলআরও দপ্তরগুলিতে অসাধু চক্র ভাঙতে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি জমি জবরদখল, পুকুর জলাশয় ভরাট, বেআইনিভাবে জমির চরিত্র বদল, মিউটেশনে দুর্নীতি সহ একাধিক অভিযোগ নিয়ে প্রশাসনিক বৈঠকে সরব হয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর অসন্তোষ প্রকাশের পর জেলা স্তরে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের 456 জন আধিকারিককে একসঙ্গে বদলির নির্দেশ জারি করেছিল নবান্ন। সেই বদলির তালিকায় ছিলেন ভাঙড় 2-এর বিএলআরও অমিতাভ সেনগুপ্ত। এই সরকারি আধিকারিক এবং ভাঙড়ের তৃণমূল নেতার বিরুদ্ধে কলকাতা পুলিশের হাতিশালা থানায় অভিযোগ দায়ের করল একটি রিয়েল এস্টেট কোম্পানি। অভিযোগের পরিপ্রেক্ষিতে 420, 467, 465, 409 এবং 120B সহ একাধিক ধারায় মামলা রুজু করল পুলিশ।
মৌজায় 308 নম্বর দাগে একটি কুশল ভারতে রিয়েল এস্টেট কোম্পানির জমি চিটিং করার অভিযোগ উঠছে ওই এলাকার যে কৃষির কর্মাধ্যক্ষ তুহিনা বিবির স্বামী তৃণমূল নেতা রশিদ মোল্লার বিরুদ্ধে। ইতিমধ্যেই হাতিশালা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, মানে হাতে রশিদ মোল্লা এবং বিএলআর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
হ্যাঁ, এটা আমি শুনেছি যে ভাঙড় টু বিএলআরও এবং হাতিশালা 308 দাগের ওখানে তৃণমূলের একজন লিডার, তিনি এটাকে একজনের নামে জমিটা কেনা 308 প্লট, সেইটাকে অবৈধভাবে রেকর্ড করেছে এবং তার জন্যে পোলেরহাট থানায় একটা FIR দায়ের হয়েছে।
হাতিশালা।
একদম পোলেরহাট থানায় FIR হয়েছে, হাতিশালা থানা এখন পোলেরহাটে হয়ে আছে। তো যাই হোক, ভাঙড় টু বিএলআরও একদম আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি আজকে জানবেন না যে আপনার জমিটা আজ দেখবেন সকালবেলা আছে, রাত্রি দেখবেন আপনার জমিটা নেই, কোনো এনকোয়ারি না, কোনো নোটিশ না। আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং আপনার সরকারি জমি, ব্যক্তি জমি, আমি আপনাকে ধরে ধরে বলতে পারি, সেই জমি কনভার্সন করে বাস্তু করে দিচ্ছে। সেই জমি আমার কাছে রেকর্ড আছে, আমি একদম মানে ধরে বলতে পারি আপনাকে যে কোন কোন দাগ কোথায় কোথায় হয়েছে, সেগুলোকে তদন্ত করা উচিত। এবং এইটা ভাঙড় 2 বিএলআরের একটা বাস্তু কুকুর ভাষা, এটা আগেও বলেছি আমি অনেকদিন, যেটা নিয়ে বারবার আমরা বলছি যে ভাঙড় 2 বিএলআরও শুনছি আবার চলেও গেছেন, এটা আমাদের ডিপার্টমেন্টের তদন্ত হওয়া উচিত। এবং এরা যদি সিবিআই তদন্ত হয়, আমি আবারও বলছি যে ভাঙড় 2 বিএলআরও কখনো উনি অ্যারেস্ট না হয়ে যেতে পারবে না। কী করে সম্ভব? একটা লোকের জমি তার আছে, রেকর্ড আছে, সেই রেকর্ডটাকে রাতারাতি কেটে দিচ্ছে, কোনো নোটিশ করছে না, কোনো রকম জানাচ্ছে না, টাকার বিনিময়ে এগুলো করছে।
এই বিষয়গুলো নিয়ে তো মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ, যার জন্য এই বিএলআরও প্রায় 400-রও বেশি অধিক বিএলআরও এলআরওকে তারা সরিয়ে দিয়েছে।
দেখুন, বিএলআরও ভাঙড় দিয়েছিল, সে গোসবায় গেছে, এই তো একই বিএলআরও, এই বিএলআরও এখান থেকে অন্য জায়গায় গেছে। এটা প্রশাসনের শুধুমাত্র একটা আইওয়াস, এটা আমাদের, আমি একদম মানে পশ্চিমবাংলার একটা আইওয়াস ছাড়া কিছু না। এ তো পরিবর্তন করতে গেলে এটা তো আমরাও চাচ্ছি পরিবর্তন হোক, কিন্তু পরিবর্তনটা করবেন কী করে? সবই তো দুর্নীতির সাথে যুক্ত। যারা প্রশাসনে আছে তারা যদি দুর্নীতির সাথে যুক্ত হয়ে থাকে, এই যেটা দেখা যাচ্ছে যে প্রশাসনে যারা করবে, কৃষি কর্মাধ্যক্ষ যদি সে তার নামে করে নিচ্ছে, তাহলে প্রশাসন লোক করছে।
আর সাধারণ, আমি আপনাকে বলছি তো, সাধারণ প্রচুর জমি আছে, তারা রাতারাতি জমিগুলো তাদের নামে রেকর্ড করে নিচ্ছে, তাদের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, কনভার্সন হয়ে যাচ্ছে। কি করে হয়? হয় নাকি কনভার্সন? এইভাবে কনভার্সন করে দিচ্ছে, সরকারি জমিতে তুলে দিচ্ছে, সব বিএলআরও জানে, বিএলআরওর কাছে রিপোর্ট আছে।
যার বিরুদ্ধে অভিযোগ সে তো একজন প্রভাবশালী তৃণমূল নেতা, কোনো প্রভাব খাটিয়ে এমন ধরনের ঘটনা ঘটিয়েছে যার বাজার মূল্য তো কোটি টাকা ওই জমির মূল্য।
হ্যাঁ, 308 হচ্ছে 6 লেনের গায়ে সব থেকে দামি জমি, হাতিশালার জমি। তো এ তো কোটি কোটি টাকার খেলা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাকে তো পার্টিগতভাবে ওনাদের তো প্রভাব তো বটেই, তো এটাকে বিএলআরও যাচ্ছে কেন? তার মানে কি বিএলআরও অফিস প্রভাবিত নেতাদের দ্বারা পরিচালিত হচ্ছে। তাহলে বিএলআরও এই ভাঙড় দুইয়ের বিএলআরও এই কাজগুলো করবে কেন এবং করছে কেন? একদম এটা ভাঙড় দুইয়ের বিএলআরও, এটা একটা ভাঙড়ে যেন একটা নিত্য নতুন ব্যাপার, এটা নতুন কিছু নয় যেন। এবং এটা ভাঙড়ে একটা বাস্তুকুকুর বাসা তৈরি হয়েছে, সেটাকে ভেঙে দেওয়া উচিত। এবং আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে ভাঙড় দুই বিএলআরওকে স্পেশালি এটাকে দেখা উচিত। এবং আরও অনেক কেস আছে যেগুলোকে জানে না, সরকারি সম্পত্তি তারা রাতের মধ্যেই রেকর্ড করে নিচ্ছে, এগুলোকে অবশ্যই দেখা উচিত।